গাইজ আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও বরাবরের মতো ভালো আছি। আমরা ঢাকা থেকে আসছি হলো গ্রামের বাড়িতে, এই জামালপুর। তো আসলে আমরা এই এই অনেক আশা করে আমরা বলছি যে যদি আমাদের ফেসবুকে কোনো মোটা অঙ্কের কোনো টাকা পাই, আগে বাড়ি করবো, স্বপ্নের বাড়ি, তারপর মানুষকে তো খাওয়াই দিছি কম বেশি। এখন আমরা গ্রামে আসছি, যে বাড়ির কাজ ধরছি। মোটামুটি গরিব মানুষ হিসেবে ভাই বেশি বাজেট নাই, আপনাদের কিছু সামান্য ভালোবাসার কারণে যে টাকাটা পাইছি সেটা দিয়ে আমরা একটা বাড়ি করতেছি। গরিব মানুষ হিসেবে বেশি বাজেট নেই, পঁচিশ লাখ টাকা বাজেট। হ্যাঁ,
মোটা অঙ্কের টাকা কি পাইছেন আপনি?
ওই তো পঁচিশ লাখ টাকা বাজেট, বেশি নেই ভাই গরিব মানুষ হিসেবে।
এটা কি এক মাসে পাইছেন?
না না, এক মাসে না ভাই, এই কোনো মাসে দুই লাখ, এক লাখ, দুই লাখ, পঞ্চাশ হাজার।
আস্তে আস্তে জমা করা টাকা, এটা কি একদিনের টাকা? তো যাই হোক, ফেসবুকের টাকা দিয়ে আমরা স্বপ্নের বাড়ির কাজ করতে যাচ্ছি।
হ্যাঁ,
তো আমার বন্ধু বান্ধবের ভালোবাসা পাশে আছে বলে কিন্তু এটা সম্ভব হয়েছে।
হম,
আর এর আগে জানেন যে ফেসবুকের টাকা দিয়ে আমরা একটা মোবাইলের দোকান দিছি, তো আর এখন একটা বাড়ি করতেছি। আমরা এত টাকাও ইনকাম করি নাই।
ওই যে ইট আনছি, ইট দাও, ওই যে ইট আনছি, ইট দাও, দিহান, এই এই ঘরে কি তুমি থাকবা?
হ্যাঁ, বাড়ি করতে যা যা লাগে।
তুমি থাকবা?
ও বুঝে কি, দুই ছোট মানুষ, ও কিছু বুঝে না আমার ছেলে।
দিহান বুঝতেছি। এখন আপনাকে কিছু দেখাই, এই যে ইট আনছি ভাই, দেখেন ইটটা কেমন হলো। ইটটা কিনা ঠকছি অবশ্য, বারো টাকা করে পড়ছে কেরাইন খরচ সহ।
এ ঠকবেন কে, ভালো ইট কিনা এটা দেখেন যে ধরার আগে ভাঙে কিনা।
হুম, না এক নম্বর ইটই মোটামুটি।
না, ইট ভালো, এক নম্বর ইট দিয়ে আমরা বাড়ি করতেছি, কারণ বাড়িটা কিন্তু নিজেদের জন্য করা স্বপ্নের বাড়ি, তো ভালো জিনিস দিয়ে করতে হবে।
হুম, ওই যে ইট আরো আছে, এই যে আরো আছে, ওই যে ইট আছে আরো। না শাশি উমি যাও। হুম হুম, নিচেও আছে ইট। এই যে বাড়ি, এই যে মেয়েটা করে দিতেছি, মেয়েটা গরু ছাগল থাকপাই করে। বুঝলি? মিস্ত্রিরা কোনে গেল?
মিস্ত্রিরা বাড়ি ঘর মাপ দিতেছে।
কাম করবো না তাহলে। সকালে খাইছো কি?
হ্যাঁ, সকালে খাইছি।
কি খাইলে?
খাইছি, ডাউল ভাত খাইছি।
ডাল ভাত।
হ্যাঁ,
তাহলে দুপুরে কি আমার কোনো খাবা?
দুপুরে এখন খাওয়াইলেছেন খাম,
খাবো।
তাহলে খামো।
কাম করতেছো আমাকে বাড়িতে, তোমার যদি না খাওয়াই মানুষের বাড়িতে যে তোমার নিজের বাড়িতে কাম করলে খাইলে পরে কি হবো?
হ্যাঁ হ্যাঁ, না না,
হ্যাঁ, তাতে যে আমাকে যে কাজ করতেছো, কয়দিন ধরে করতেছো?
এই যে এর আগে করছি চার দিন, আর আগে যে আজকে দুই দিন হলো, কাল করছি আজকে করছি।
তাতে মোটামুটি এই যে আমরা যে বাড়ির কাজটা ধরছি, মোটামুটি তাতে আমাদের বাড়িতে কতদিন কাজ করতে পারবেন মোটামুটি একটা আইডিয়া?
মোটামুটি তাও আপনার কই পুরা এক দেড় মাস।
সব কমপ্লিট করে তো অবশ্যই ওনারা
পুরা।
একটা বাড়ি করতে কি একদিনই হবে?
তার বাদে কম আর বেশি দু একদিন কম লাগতে
এটা সময় তো লাগবে, এক দেড় মাস দুই
দেড় মাসে কি হবো তাতে
পারে।
মাস লাগতে পারে।
কমপ্লিট হবো?
দেড় মিনিটে অনুমানিক আর কি, দেড় মিনিট দেড় মাস।
তাতে আমার ওই যে একটা না যে কাজ করতেছেন এই জায়গায় কেমন লাগতেছে আপনার?
ভালোই লাগতেছে, খুব সুন্দর লাগতেছে।
মানে এক জায়গায় কাজ করতে ভালো লাগে, ঘুরে ঘুরে না করলে ভালো না।
হ্যাঁ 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 হ্যাঁ
যাক সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের যেন আজকে সফলতাটা যেন আমরা সফলতার মুখ দেখতে পারি, নাকি
যার রিজিক জেনে আছে সে সে জায়গায় পাবে।
হ্যাঁ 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 না না না, এটা আমরা সবাই দোয়া করি বা সবাই আশা করি বাস।
না রাগ করলেন কাকা? আমরা ফেসবুকের টাকা দিয়ে আমরা একটা বাড়ি করতেছি গরিব মানুষ হিসাবে।
হ্যাঁ
এটা খালি মনে করেন যেমন আপনারা আরো দশজন আছে আমাদের ভক্তবিন্দু যেখানে যেভাবে আছে ওনারা দেখে আমার ভিডিও গুলা দেওয়ার পরে কিছু টাকা পাইছি, এটাই আমরা একটা বাড়ি করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
অত
মোট কথা হলে আমরা যে কন্টেন্ট গুলা দেই আপনাদেরকে, ওই কন্টেন্ট গুলা দেখে আপনারা যে ভালোবাসাটা দিচ্ছেন, ওই ভালোবাসার প্রতিদান হলো আমাদের এই বাড়ি। তো সবাই দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আমরা যেন এর
হম এই যে আরো যে এই যে ঘর ভাঙছি, মামা আসসালামু আলাইকুম। কোন সময় আসলেন মামা?
আমি এই তো হ্যাঁ আছি ভালোই।
ভালো আছেন না? তাহলে খাওয়া দাওয়া হয়েছে কি মামা?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে।
আমাদের মামা, আমরা বাড়ির কাজ ধরছি, আমাদের মামা দেখতে আসছে, বাড়ি এডি এডি বাড়ি।
হুম, হ্যাঁ, ওই উত্তর পাশেই।
আমাদের মামার সাপোর্টেই আমরা এখানে বাড়ির কাজ ধরছি।
হুম হুম।
মামাই আমরা তো আর থাকতে পারবো না, আমরা তো বিনোদন দিতে পারবো না, চলে যাবো ঢাকা।
হ্যাঁ। উম, হ্যাঁ, তো ধরো।
সব দায়িত্ব মামার কাছে মনে করেন আমরা বুঝিয়ে দিয়ে গেতেছি, মামাই সব পরিচালনা করবে।
হুম
টাকা লাগবো, পয়সা লাগবো, একবারে দিয়ে গেতেছি মামা, সমস্যা নেই।
হুম হুম।
তারপর আবার কোনো তো যোগাযোগ হবো, তাই না মামা?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে মামা, তাহলে আমরা কাজ ধরে লাইলাম কিন্তু।
হুম। হ্যাঁ, ঠিক আছে, ধরেন।
হুম।
ভালোবাসা দিয়ে সবাই আমাদের পাশে থাকবেন, বাড়িটা যেন সম্পূর্ণ করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।